চালতার এই সিজনে টক ঝাল মিষ্টির একটা দারুণ কম্বিনেশনে আমার মায়ের স্পেশাল আচার তোমাদের জন্য। সম্পূর্ণ দোকানের মতো চালতার আচার এখন কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলবে। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমাদের সকলের পছন্দের সম্পূর্ণ মুখরোচক একটা রেসিপি হতে চলেছে আজকে, আর সেটা হলো চালতার আচার। আজকে কিন্তু মা তোমাদেরকে শেখাবে চালতার আচার কি করে একদম পারফেক্টভাবে তোমরা বাড়িতে বানাবে। সো তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ অবধি একদম মন দিয়ে দেখতে হবে, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। চালতার আচারটা বানানোর জন্য প্রথমেই কিন্তু চালতাটাকে কেটে নিতে হবে। চালতাটাকে হাফ করে নেওয়ার পর কিন্তু ঠিক এরকমভাবে ছুলে নিতে হবে। তারপর লম্বালম্বিভাবে পাতলা করে চালতাটাকে কেটে নিতে হবে। আচারের জন্য ঠিক এরকম পারফেক্টভাবে চালতাটাকে কেটে নিতে হবে। তো ঠিক একই রকমভাবে মা বাকি চালতাটাকেও কেটে নেবে। তবে বন্ধুরা, বটি দিয়ে হোক বা চাকু দিয়ে চালতাটা কিন্তু খুবই সাবধানতার সাথে কাটতে হবে, কারণ স্লিপ খাওয়ার চান্স থাকে, তাতে করে হাত কেটে যেতে পারে। তো এবারে কিন্তু চালতাটাকে মা শিলে নিয়ে নেবে। অল্প অল্প করে চালতাগুলোকে শিলে নিয়ে ঠিক এরকমভাবে থেতো করে নিতে হবে। আজকের আচারে কিন্তু চালতাটাকে আমরা সেদ্ধ করব না, তার জন্য চালতাটাকে কিন্তু খুব ভালোভাবে থেতো করে নিচ্ছে মা, দেখতেই পাচ্ছ। চালতাটাকে সেদ্ধ না করে নেওয়ার একটা স্পেশাল কারণ হলো, যেমন ধরো আচারটা বানানোর পর চালতার ন্যাচারাল একটা ভাব কিন্তু আমরা পাবো। যেমন চালতার নিজস্ব যে টক ভাবটা, সেটা কিন্তু আমরা আচারটা খাওয়ার সময় পাবো। এবার হয়তো অনেকেই ভাবতে পারো চালতাটা সেদ্ধ না করে নিলে হয়তো কষকষ ভাব থাকতে পারে। না, এটা একদমই ভুল কথা। যদি কষকষ ভাবই লাগবে তাহলে তো আচারটা খেতেই ভালো লাগবে না, তাহলে তো মা চালতাটাকে সেদ্ধই করে নিত, তাই না? তাই সেসব চিন্তার কোনো কারণ নেই। যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা সম্পূর্ণ ন্যাচারাল। স্টেপগুলোকে পাই টু পাই ফলো করো আর বাড়িতে রেসিপিটা চটপট বানিয়ে ফেলো, তাহলেই হাতে না হাতে রেজাল্ট পেয়ে যাবে। তবে বন্ধুরা, আচারটা খাওয়ার সময় চালতাটাকে তোমরা যদি আরও বেশি নরম খেতে চাও তাহলে আমি বলবো নির্দ্বিধায় চালতাটাকে সেদ্ধ করে নেবে। এবারে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটাকে একদম কড়া করে ভেজে নেব। লঙ্কার কালারটা যতক্ষণ না কালচে হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু লঙ্কাটাকে ভাজতে হবে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা সর্ষে, আর দিয়ে দেবো দেড় চামচ মৌরি। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে মশলাটাকে একদম কড়া করে ভেজে নিতে হবে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটাকে কিন্তু একদম লাল লাল করে মা ভেজে নিয়েছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে একদম না পুড়ে যায়, তবে কড়া লাল করে কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা এদিকে আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। এবারে ফোড়নে দিয়ে দেবো প্রায় এক চামচ পাঁচ ফোড়ন। এবারে ওভেনটাকে মিডিয়ামে রেখে প্রায় এক থেকে দেড় মিনিট ধরে ফোড়নটাকেও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। ফোড়নটা যখনই লাল করে ভাজা হয়ে যাবে তখন একটা সুন্দর গন্ধ বেরোবে, আর ঠিক সেই পর্যায়ে চালতাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে দেবো। এবারে নাড়িয়ে চাড়িয়ে টোটাল উপকরণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ চালতার থালা ধোয়া জল। যেহেতু জলটা দেওয়া হলো তাই আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা এবারে আমরা চালতাটাকে ভাপ দিয়ে নেব, তার জন্য একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্নাটাকে ঢেকে দেবো প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। এদিকে চালতাটা ভাপে বসিয়ে দিয়ে ওদিকে কিন্তু আমরা মশলাটাকে বেটে নেব। ভাজা মশলাটা পুরোটাই কিন্তু আমরা শিলে নিয়ে নিলাম। এবারে মশলাটাকে মা বেটে নেবে। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মশলাটাকে কিন্তু আমরা পুরোপুরি মিহি করে বাটবো না। মশলাটাকে বাটার পর যে স্ট্রাকচারটা থাকবে সেটা হবে হালকা দানা দানা। মানে আমি বলতে চাইছি আচারটা খাওয়ার সময় মশলাটা যাতে মুখে পড়ে। তো সম্পূর্ণ মশলাটাকে বেটে নেওয়ার পর এবারে কিন্তু মা একটা প্লেটে নামিয়ে নেবে। তো এদিকে আমাদের ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আমরা চলে যাব কড়াইতে। প্রায় পাঁচ মিনিট পর কিন্তু ঢাকনাটাকে মা সরিয়ে নেবে। মোটামুটি পাঁচ মিনিট ধরে কিন্তু চালতাটাকে আমরা ভাপিয়ে নিয়েছি, মানে সাতলিয়ে নিয়েছি। তো এবারে আমরা এই পর্যায়ে গুড়টাকে অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচশো গ্রাম গুড়। মা এখানে যতটা পরিমাণ গুড় ব্যবহার করেছে তাতে করে আচারটা কিন্তু একদম পারফেক্টভাবে মিষ্টি হবে। তবে একদমই যে শিরার মতো মিষ্টি হবে সেটা বলবো না, কারণ আমাদের আচারের মূল আকর্ষণ কিন্তু একদমই সেটা নয়। শুরুতেই কিন্তু আমি বলেছিলাম আমাদের আচারটা হতে চলেছে টক ঝাল মিষ্টির একটা দারুণ কম্বিনেশানে। এবারে ওভেনটাকে হাই ফ্লেমে করে দিয়ে গুড়টাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। সাথে কিন্তু গুড়টাতে দিয়ে নিতে হবে একটা সুন্দর পাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গুড়টাকে কিন্তু মা খুব সুন্দরভাবে জাল দিয়ে নিয়েছে। অলরেডি কিন্তু গুড়টা খুব ভালোভাবে ফুটছে, দেখতেই পাচ্ছ। গুড়টা যে একদমই পারফেক্টভাবে জাল দেওয়া হয়েছে সেটা কি করে বুঝবে, মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। দেখো, খুন্তি দিয়ে গুড়টাকে ওপরে তুলে দেখবে, যখনই গুড়টা নিচে পড়বে খেয়াল করবে যে খুন্তির গা কামড়িয়ে ধরে নিচে পড়ছে কিনা। আর যদি সেটা হয় তাহলে বুঝে নিতে হবে গুড়টা একদম পারফেক্টভাবে জাল দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবে খুন্তির গা কামড়ে ধরে কিন্তু গুড়টা নিচে পড়ছে। আচ্ছা চলো আরও একরকমভাবে তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। দেখো এরকমভাবে খুন্তিতে একটু গুড় তুলে নিয়ে দুটো আঙুল দিয়ে এরকমভাবে চেপে চেপে দেখবে একটা চিটচিটে ভাব, আঠা আঠা ভাব, সাথে সরু সুতোর মতো একটা ভাব লক্ষ্য করবে। আর যদি সেটা হয় তাহলে বুঝে নেবে একদম পারফেক্টভাবে গুড়টা জাল হয়েছে। আচ্ছা এবারে আচারে দিয়ে দেবো ভাজা মশলাটা।
আচ্ছা, শুরু থেকে আশা করি মশলার পরিমাণটা তোমরা খেয়াল করেছো বন্ধুরা। আমরা সবাই জানি আচারে এই মশলাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, আর তাই জন্য দেখতেই পেলে বেশ খানিকটা পরিমাণ মশলা কিন্তু মা এখানে ব্যবহার করেছে। মশলাটা দেওয়ার পর প্রায় দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের আচারটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেল আমাদের মুখরোচক চালতার আচার। সম্পূর্ণ দোকানের মতো চালতার আচার খুবই কম সময়ে এখন বাড়িতেই বানাতে পারবে। সো এই রেসিপিটা আজই বাড়িতে ট্রাই করো, তারপর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে।